আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলাপ করব ব্রিলিয়ান্ট এজেন্ট রিচার্জ নিয়ে। আপনারা জানেন যে ব্রিলিয়ান্ট এজেন্ট থেকে রিচার্জ নিলে বর্তমানে দশ পার্সেন্ট ব্যালেন্স রিচার্জ পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি একশো টাকা রিচার্জ নেন কোনো ব্রিলিয়ান্ট এজেন্ট থেকে, তাহলে আপনি একশো দশ টাকা পাবেন আপনার অ্যাকাউন্টে। এই এজেন্ট অনেকেই খুঁজে পান না, কিংবা অনেকে এজেন্ট লোকেটর থেকে এজেন্ট খুঁজে পেলেও সময় মতো তাদেরকে লাইনে পাচ্ছেন না বা তিনি কোনো কাজে ব্যস্ত আছে। তো আজকে আমি আপনাদেরকে একটা ব্রিলিয়ান্ট রিচার্জ নেওয়ার জন্য একটা পদ্ধতি দেখাচ্ছি, সেটা হচ্ছে ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাপস। এটা থেকে আপনি ব্রিলিয়ান্ট এজেন্ট রিচার্জ নিতে পারবেন। তবে এটা থেকে আপনি যখন ব্যালেন্স নেবেন বা রিচার্জ নেবেন তখন দশ পার্সেন্টের বেশি কমিশন পাবেন। তো দশ পার্সেন্টের বেশি কিভাবে আপনি কমিশন পাবেন সেটা আমরা ভিডিওর মাঝখানে দেখাবো, কিভাবে দশ পার্সেন্টের বেশি আপনার আসে। আর এটা হচ্ছে সব সময় আপনি রিচার্জ দিতে পারবেন এই অ্যাপসটি থেকে। তো যাদের ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাপস আছে তারা এই পেজটি দেখতে পাচ্ছেন, এরকম ওপেন করলে এরকম আসে। আর যাদের ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাপস নাই তারা ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাপস install করে রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাপসে অ্যাকাউন্ট খুলতে হয় এবং রেজিস্ট্রেশন করতে হয় এ নিয়ে আমাদের একটি ভিডিও আছে। আমরা ভিডিও ডেসক্রিপশনে ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নেবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক কিভাবে আপনি ব্রিলিয়ান্ট এজেন্ট রিচার্জ নেবেন ব্রিলিয়ান্ট নম্বরে দশ পার্সেন্ট বা তার বেশি কমিশন সহ, সে পদ্ধতিটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো ড্রাইভ মাস্টার টেলিকম অ্যাপসটি ওপেন করবেন আপনি প্রথমে। ওপেন করার পরে আপনার কাছে এরকম একটি পেজ আসবে। এরকম পেজটি আসলে এই পেজের নিচের দিকে আপনি দেখুন, এটা হোম পেজ, একেবারে নিচের দিকে দেখুন রিচার্জ নামে একটি অপশন আছে, রিচার্জ। এই অপশনটাতে আপনি টাচ করবেন। টাচ করার পরে আপনার কাছে এরকম একটি পেজ আসবে যেখানে রিচার্জ, অফার, ড্রাইভ, কার্ড এগুলো দেখতে পাবেন। তো সেখান থেকে আপনি ওপরে দেখুন বাম পাশে রিচার্জ নামে যে অপশনটা আছে, এই রিচার্জ অপশনটাতে আপনি টাচ করবেন, যেহেতু আমরা ব্রিলিয়ান্ট নম্বরে রিচার্জ করব। তারপরে আপনার কাছে এরকম একটি পেজ আসবে যেখানে আপনার মোবাইল নম্বর এবং অ্যামাউন্ট চাইবে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে ব্রিলিয়ান্ট নম্বর জিরো নাইন সিক্স এই নম্বরটি না দিয়ে আপনারা দিবেন হচ্ছে আপনার ব্রিলিয়ান্ট রেজিস্টারকৃত মোবাইল নম্বর, অর্থাৎ যেই মোবাইল নম্বরটি দিয়ে আপনি ব্রিলিয়ান্ট নম্বরটা রেজিস্ট্রেশন করেছেন। এই বিষয়টা আপনারা খুব মনোযোগ সহকারে এবং খুব খেয়াল করে করবেন। সেটা হচ্ছে ব্রিলিয়ান্ট নম্বর খুলেছেন যেই মোবাইল নম্বরটি দিয়ে সেই নম্বরটি, এটি রবি হতে পারে, গ্রামীণ হতে পারে, বাংলালিংক হতে পারে কিংবা টেলিটক হতে পারে, আপনি সেই নম্বরটি দিবেন। এখানে আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নম্বরটা বসাবেন আপনারা ঠিক আপনার যে নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করা। আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিলাম, এই নম্বরটি দিয়ে আমার ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন করা। তো আপনি যেই অপারেটরের নম্বর দিবেন সেই অপারেটরের লগো কিন্তু ডান পাশে শো করবে। আমার এটা যেহেতু গ্রামীণ ফোনের নম্বর, সে কারণে উপরে দেখছেন এই নম্বরের ডান পাশে গ্রামীণ ফোনের যে লোগো আছে সেটা শো করছে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই গ্রামীণ ফোনের লোগোটার উপরে টাচ করবেন। এটা গ্রামীণ ফোন হোক, অর্থাৎ আপনি যেই অপারেটরের নম্বর দিবেন, যদি জিরো ওয়ান এইট হয় নম্বরটা তাহলে এখানে অটোমেটিক্যালি রবির লোগো চলে আসবে। যদি টেলিটকের হয় তাহলে জিরো ওয়ান ফাইভ দিলেই সাথে সাথে টেলিটকের লোগো চলে আসবে। যেহেতু আপনি ব্রিলিয়ান্ট রিচার্জ নেবেন সেজন্য আপনাকে এই লোগোটার উপরে টাচ করতে হবে। এই লগোর উপরে টাচ করার সাথে সাথে আপনি দেখবেন সবগুলো অপারেটরের লোগো চলে আসবে এবং নাম চলে আসবে। আপনি সেখান থেকে সবচেয়ে নিচের সিরিয়ালে দেখুন বাম পাশে কর্নারে ব্রিলিয়ান্ট লোগো আছে এবং ব্রিলিয়ান্ট লেখা আছে। আপনি এই ব্রিলিয়ান্ট লেখাটির উপরে বা ব্রিলিয়ান্ট লোগোটির উপরে টাচ করবেন। টাচ করার পর দেখবেন অটোমেটিক্যালি এখানে লোগোটা গ্রামীণ ফোন থেকে পরিবর্তন হয়ে ব্রিলিয়ান্ট হয়ে যাবে। আপনাকে আবার রিচার্জের পেজে নিয়ে আসবে। আসলে এখানে আপনি টাকার যে অ্যামাউন্ট, যে টাকার ঘরটা নিচে ওইখানে দিবেন টাকার পরিমাণ। আমি বিশ টাকা রিচার্জ করব, সেজন্য আমি এখানে বিশ লিখলাম। টাকার পরিমাণ দেওয়ার পরে নিচে দেখুন নেক্সট লেখা আছে, সে নেক্সট বাটনটাতে আপনি টাচ করবেন। টাচ করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। তারপরে এই পেজে আপনাকে পিন নম্বর দিতে বলবে। নিচের ঘরে আপনি পিন নম্বর দিবেন, আপনার যেই অ্যাপস রেজিস্ট্রেশন করার সময় যে পিন দিয়েছিলেন সে পিন নম্বর দিবেন। দেওয়ার পরে নিচে দেখুন কনফার্ম নামে একটা অপশন আছে, সে কনফার্ম বাটনে আপনি ক্লিক করবেন বা কনফার্মে টাচ করবেন। প্রয়োজনে কনফার্ম করার আগে আরেকবার দেখে নেবেন। আপনারা হয়তো লক্ষ্য করছেন আপনার রিচার্জের পরিমাণ এবং কমিশন এবং কস্ট। তো এই কমিশনটা আপনি অতিরিক্ত পাচ্ছেন, দশ পার্সেন্ট তো পাবেনই, প্লাস এই কমিশনটাও আপনি পাচ্ছেন। তো আপনি কনফার্ম সাবমিট করার পরে এরকম একটা পেজ চলে আসবে আপনার কাছে, যেখানে আপনি দেখতে পারবেন আপনার কত টাকা রিচার্জ হয়েছে এবং কস্ট হলো কত টাকা এবং কত টাকা আপনি কমিশন পেলেন। আপনাদেরকে বলেছিলাম যে দশ পার্সেন্টের বেশি কমিশন পাওয়া যাবে।
সেটা হচ্ছে দশ পার্সেন্ট আপনি ব্রিলিয়ান্ট রিচার্জ দেওয়ার সাথে সাথে ওই নম্বরে পেয়ে যাবেন। এছাড়াও এই যে কমিশনটা আপনি পেলেন এটা হচ্ছে অতিরিক্ত। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই টেলিকমে আপনি সব অপারেটরে রিচার্জ দিলেই আপনি নির্দিষ্ট পরিমাণে কমিশন পেতে থাকবেন সবগুলো অপারেটরেই। আর এই টেলিকম অ্যাপসটিতে আপনি রিচার্জের অফার এবং কম দামে ড্রাইভ অফারগুলো পাবেন। রিচার্জের দোকানের জন্যেও এটি একটি আদর্শ অ্যাপস। আপনারা ইচ্ছা করলে দোকানের জন্য, ব্যবসার জন্য এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। তো দর্শক, এই ছিল ব্রিলিয়ান্ট নম্বরে রিচার্জ দেওয়ার পদ্ধতি। আপনি কিভাবে ব্রিলিয়ান্ট নম্বরে কোনো এজেন্ট খোঁজাখুঁজি ছাড়াই এই নম্বর থেকে ব্রিলিয়ান্ট এজেন্ট রিচার্জ নেবেন সে পদ্ধতি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।